দিনাজপুরের বিরল উপজেলায় ধর্মপুর সীমান্তে ধান কাটা ও মাড়াইয়ের সময় দুই বাংলাদেশি কৃষককে ধরিয়ে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এই ঘটনার প্রতিবাদে দুই ভারতীয় কৃষককে ধরে এনে স্থানীয় ইউনিয়ন পরিষদে ইউপি সদস্যের মাধ্যমে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যের কাছে সোপর্দ করেছেন বাংলাদেশিরা।
কাদো বাড়ি তো নিচু জমি, ওখানে ধান মারা সম্ভব হচ্ছে না, এই জন্যে একটু উপরে ডাঙ্গা জমি, উঁচু জমি, ওখানে ক্ষেত মাড়াই করতেছিল আমাদের পাকা ধান। তো বিএসএফ হুট করে 6-7 জন এসে আমাদের দুজন লোককে ও ধরে নিয়ে চলে গেল।
অর্ধেক বাংলাদেশ আর অর্ধেক ভারতে পড়ে এটা বলছে, তা ওরা শুনিনি। ওই দুটাকে তখন মানে এভাবে একে আর একটা এদিকে মানে হ্যান্ডকাপ লাগে, আর একজনের গামছা হাতে গামছা বেঁধে নিয়েছিল।
আজ শুক্রবার দুপুর 12:15টার দিকে উপজেলার ধর্মপুর ইউনিয়নের ধর্মঞ্জন এবং বিত্তপি ক্যাম্পের মল্লিকপুর কারলিয়াপাড়া 320 ও 9 এস পিলার সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে।
ছিল, তাদের দুইজনকে আমাদের গ্রামবাসী ধরে নিয়ে আসছে। মানে বর্তমান পরিস্থিতি আমাদের এখানকার এরকম, আমরা দ্রুত দাবি করছি লোকদের যাতে ছেড়ে দেয়। তারা কৃষক লোক, তারা কোনো ক্রাইমের সাথে জড়িত না।
দুপুরে প্রতিবেদন লেখা পর্যন্ত বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠকের প্রস্তুতি চলছিল।
ভারতীয় বিএসএফ আগ্রাসী ভাব নিয়ে এসে তাদেরকে উঠিয়ে নিয়ে গেছে। পরবর্তীতে আমরা বিজিবিকে জানাই, বিজিবিকে জানানোর পরে বিজিবিরা তাৎক্ষণিকভাবে এখানে এসে তাদেরকে চিঠি দিয়ে ওই দিকেরও দুইজন আমাদের বাংলাদেশিরা জনসাধারণ তাদেরকে আটক করে রাখছে, সুন্দরভাবে আছে, ভাত টাত খাওয়াচ্ছে, ভালোভাবে আছে।
স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, আজ সকাল থেকে বাংলাদেশি নাগরিক মাসুদ রানা, এনামুল হক সহ কয়েকজন 320 থেকে 9 এস পিলারের কাছে বাংলাদেশের সীমান্তের অন্তরে নিজ জমিতে ধান কাটছিলেন। ধান কাটা শেষে একই পিলার সংলগ্ন ভারতীয় নাগরিকদের জমিতে ধান মড়াই কার্যক্রম শুরু করেন। তখন বিএসএফ এবং সদস্যরা দুজনকে ধরিয়ে নিয়ে যান।